স্কুলে ক্লাস চলছিল খুদে পড়ুয়াদের। ওই সময় হঠাৎ করেই ক্লাসরুমে দেখা মিলল দু-দুটি সাপের। আর সাপ দেখা মাত্রই ভয়ে রীতিমতো জড়সড় হয়ে পড়ল খুদে পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়ালো মালদার গাজোলের হরিদাস প্রাথমিক বিদ্যালয়। জানা গিয়েছে, গাজোল ১২ নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে হরিদাস প্রাথমিক বিদ্যালয়। ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা খুদে পড়ুয়াদের ক্লাস নিচ্ছিলেন। ওই সময় হঠাৎ করেই এক ক্লাসরুমে দু-দুটি সাপ দেখতে পেয়ে রীতিমতো ভয়ে সিঁটিয়ে পড়ে পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। এই খবর পৌঁছায় গাজোল অপর বিদ্যালয় পরিদর্শক এবং বিডিও অফিসেও। সেখান থেকে গাজলের সর্পপ্রেমী জয়ন্ত চক্রবর্তীকে খবর দেওয়া হয়। তিনি খবর পেয়ে তড়িঘড়ি হরিদাস প্রাথমিক বিদ্যালয়ে ছুটে যান এবং নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে খুব সহজেই সাপ দুটিকে উদ্ধার করে কিছুটা দূরে একটি জঙ্গলে ছেড়ে দেন। তিনি জানান, যে সাপ দুটি উদ্ধার করা হয়েছে তারা ঘর চিতি গোত্রীয়, যার কোনো বিষ নেই।
একটু বলেন।
এই হরিদাস প্রাইমারি স্কুলে সকালবেলা আমার কাছে ফোন আসে, তো একটা সাপ দেখা গেছে। তো কি সাপ ওনারা প্রথমে বুঝতে পারেননি। তারপরে আমাকে বিডিও সাহেবের অফিস থেকেও ফোন করা হয় এবং এসআই সাহেবও ফোন করেন। তো তারপরে আমি ছবিটা পাই, এসআই সাহেব আমাকে ছবিটা পাঠান, তো দেখি ঘরচিতি। তো আমি স্যারকে বললাম যে এটা তো ঘরচিতি সাপ আছে, একটুখানি আমি যেটা বলে দিচ্ছি সেই প্রসেসে তাহলে বেরিয়ে যাবে। তখন উনি বললেন যে না, বাচ্চাদের স্কুল এবং বাচ্চারা ভয়ে রয়েছে, স্কুলের মাস্টারমশাইরাও ভয়ে রয়েছে, তো আপনি একটু আসুন। তো আমি সঙ্গে সঙ্গে আসি, এসে দেখি সত্যিই ঘরচিতি। কিন্তু যেটা ভেবেছিলাম একটা, কিন্তু একটা না, এখানে দুটো ছিল, দুটো ঘরচিতি ছিল। তো দুটোকেই সেফলি রেস্কিউ করা হয় এবং রেস্কিউ করে স্কুলের উল্টো দিকে একটা ফাঁকা জমি আছে, ওইখানটায় ছেড়ে দেওয়া হলো। জাস্ট
কি এই সাপের কি ধরনের বিষ?
এই সাপটার কোনো বিষ নেই, সম্পূর্ণ নির্বিষ সাপ। একটা সদ্যজাত বাচ্চাকেও যদি কামড় দেয় তারও কোনো ক্ষতি হবে না। জাস্ট একটা এটিএস মানে টিটেনাস ইনজেকশন নিয়ে নিলেই সবকিছু সমাধান।
কি নাম এই সাপটার?
এই সাপটার নাম হচ্ছে ইংরেজিতে কমন উলফ বলে, বাংলায় ঘরচিতি।
আচ্ছা, গতকালকে একটা পেয়েছেন কি, কোথায়?
আর গতকাল আমরা একটা রেস্কিউ করেছিলাম কদুবাড়িতে, প্রায় 4.5 ফিট লম্বা এবং 1 কেজি 750 গ্রাম ওজন, একটা চন্দ্রবোড়া, রাসেল ভাইপার।
ওটা কোথায় কোথায় ছিল ওটা?
ওটা একজনের বাড়িতে বাথরুমের সাইডে ছিল।
কেমন বিষ?
এটা হচ্ছে তীব্র বিষধর এবং এটা হিমোটক্সিন ভেনাম এর, মানে রক্তকে নষ্ট করে দেয়, রক্ত জমাট বাঁধতে দেয় না।
বিষধর। আচ্ছা, এটাকেও ছেড়ে
এটাকে এখন ছেড়ে দেওয়া হবে, আমরা নিয়ে যাব। কালকে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, যার জন্য বৃষ্টির মধ্যে আর রিস্ক নেওয়া হয়নি। তো আজকে এখন এটাকে রিলিজ করে দেওয়া হবে।
ঠিক আছে।